আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। দর্শকের দুয়োধ্বনি নিয়ে মুখ খুললেন লিটন দাস।
करारा ये शॉट है, करारा ना हो। और छोटी गेंद है और छोटी गेंद इस मैदान में छोटी गेंद कहलाई जाती है।
অবিশ্বাস্য, গেইলের পর ছক্কার যে রেকর্ড গড়লেন পোলার্ড।
6 का
जाएंगे आपको, यही कुछ कर सकते हैं।
Another one. Well, we said that He's been caught. Fergus O'Neill's been warned.
অবাক করা ঘটনা, ওভারের মাঝেই দুজনের বোলিং বাতিল আম্পায়ারের, video viral।
He's out of the game as well. So they lose 7 balls from Sutherland and 9 balls from O'Neill. That one I don't
Have a look at that shot. Have a look at that shot. That is the third time come
তামিমের প্রশংসায় পঞ্চমুখ ইংল্যান্ডের ক্রিকেটার। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। বাংলাদেশ প্রিমিয়ার লিগের চট্টগ্রাম পর্বে ঢাকা ক্যাপিটালস ফরচুন বরিশাল ম্যাচে ফিল্ডিং এর সময় দুয়োধ্বনি শুনেছেন ঢাকার লিটন দাস। বাউন্ডারিতে ফিল্ডিং এর সময় তাকে উদ্দেশ্য করে কিছু সমর্থক ভুয়া ভুয়া দুয়োধ্বনি দেন। সমর্থকদের এমন আচরণের পর সামাজিক মাধ্যমে লিটন দাসের পাশে দাঁড়িয়েছে ঢাকা ক্যাপিটালস। তারা লিখেছে, আপনি হয়তো একটি ঝাপসা ভিডিওতে কাউকে দুয়োধ্বনি শুনতে দেখছেন, আমরা দেখেছি একজন জাতীয় নায়কের বিপিএল ইতিহাসের দ্রুততম শতক হাঁকিয়ে রেকর্ড গড়া পার্টনারশিপের অংশ হয়ে ওঠা। লিটনের প্রশংসা করে দলটি আরো লিখেছে, আপনি সমালোচনা দেখেন, আমরা দেখি একজন তারকা ব্যাটারের দেশের হয়ে সবচেয়ে বড় ওয়ানডে ইনিংস খেলা এবং টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটার হিসেবে সর্বোচ্চ স্থানে আসা। আপনি বাধা বিপত্তি দেখেন, আমরা দেখি ঐতিহাসিক কিছু মুহূর্তের সৃষ্টি। লিটন, আপনি আমাদের ভালোবাসার প্রতীক, আপনি আমাদের গৌরব। ঢাকা ক্যাপিটালসের এই পোস্ট হৃদয় ছুঁয়েছে লিটনের। শনিবার এক ফেসবুক পোস্টে লিটন লিখেছেন, আমার দল ঢাকা ক্যাপিটালসের চমৎকার আচরণে সত্যি মুগ্ধ, যারা আমাকে এবং সকল অ্যাথলেটকে তাদের ভালো খারাপ সময়ে সমর্থন দিয়ে যান, তাদের সবাইকেই ধন্যবাদ। আপনার বিশ্বাসই আমাদের কাছে পৃথিবী। প্রসঙ্গত, বিপিএল এ বাজে শুরুর পর সম্প্রতি জ্বলে উঠেছে লিটনের ব্যাট। গত 12 জানুয়ারি দুর্বার রাজশাহীর বিরুদ্ধে 55 বলে 125 রানের অবিশ্বাস্য এক ইনিংস খেলেছেন তিনি। যদিও চট্টগ্রাম পর্বে ঢাকার প্রথম ম্যাচে 17 বলে 13 রানের বেশি করতে পারেনি এই ব্যাটার। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দিয়েছেন আরো আগে, ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও কমিয়ে দিয়েছেন। আইপিএল থেকেও অবসর নিয়েছেন 37 বছর বয়সী কায়রন পোলার্ড। তবুও এখনো খেলছেন কিছু টি-20 ফ্রাঞ্চাইজি ক্রিকেট, যেখানে ব্যাট হাতে চাপে ফেলে দেন প্রতিপক্ষ বোলারদের।
करारा ये शॉट है, करारा ना हो।
দুবাইয়ে চলমান ইন্টারন্যাশনাল লিগ টি-20তে দারুণ এক রেকর্ড গড়লেন তিনি।
और छोटी गेंद है और छोटी गेंद इस मैदान में छोटी गेंद कहलाई जाती है।
বিশ্বের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে সর্বোচ্চ ছক্কার মাইল ফলক স্পর্শ করলেন ক্যারিবীয় এই ক্রিকেটার। ক্রিস গেইলের পর বিশ্বের দ্বিতীয় ক্রিকেটার হিসাবে টি-20 ক্রিকেটে 900টি ছক্কা মারার কীর্তি করলেন কায়রন পোলার্ড। দুবাইয়ের IL টি-20তে তিনি খেলছেন IM এমিরেটসের হয়ে। বৃহস্পতিবার ডেজার্ট ডাইপার্সের বিরুদ্ধে ম্যাচে পোলার্ড 23 বলে 36 রানের ইনিংস খেলেন, মেরেছেন 3টি ছক্কা। তার একটিতেই 900 ছক্কার মাইল ফলক স্পর্শ করেছেন বিশ্বের দ্বিতীয় ক্রিকেটার হিসাবে।
करारा ये शॉट है, करारा और छोटी गेंद है और छोटी गेंद इस मैदान में घोड़ी गेंद कहलाई जाती है।
এমআই এর ইনিংসের 19তম ওভারে বোলার ছিলেন লকি ফার্গুসন। ওভারের প্রথম বলেই ছক্কা মারেন পোলার্ড।
6 का
এটি ছিল তার ইনিংসের দ্বিতীয় ছক্কা। এই ছক্কাই তাকে পৌঁছে দিয়েছে মাইল ফলকে। রেকর্ড গড়লেও দলকে অবশ্য জেতাতে পারেননি পোলার্ড। তার দল হেরেছে 5 উইকেটে। টি-20 ক্রিকেটে সবচেয়ে বেশি ছক্কা মারা প্রথম 4 ক্রিকেটারই ওয়েস্ট ইন্ডিজের। বিশ্বের রেকর্ড গেইলের দখলে। 20 ওভারের ক্রিকেটে তিনি 1056টি ছক্কা মেরেছেন। দ্বিতীয় স্থানে পোলার্ড। বৃহস্পতিবারের ম্যাচের পর তার ছক্কার সংখ্যা 901টি। তৃতীয় স্থানে থাকা আন্দ্রে রাসেলের ছক্কার সংখ্যা 727টি।
रहेगा उनके लिए।
চতুর্থ স্থানে রয়েছেন নিকোলাস পুরান। তিনি 20 ওভারের ক্রিকেটে 592টি ছক্কা মেরেছেন এখনো পর্যন্ত। উল্লেখ্য, পোলার্ড এখন মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং কোচ।
करारा ये शॉट है, करारा।
অস্ট্রেলিয়ার ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিগ ব্যাশে লিগে চতুর্থ আসরের খেলা চলছে। টুর্নামেন্টের 38তম ম্যাচে আজ অবাক করা ঘটনা ঘটেছে দুই দফায়। ওভারের মাঝপথেই দুজন বোলারকে থামিয়ে তাদের বোলিং বাতিল করে দিয়েছেন আম্পায়ার।
We said that Fergus O'Neill's been warned.
পরে সেই দুই ওভার সম্পূর্ণ করেছেন দলের আরেক ক্রিকেটার। তবে ক্রিকেটীয় নীতিমালা মেনেই তাদের বোলিং বাতিল করা হয়েছে। মেলবোর্নে আজ দুদিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় স্বাগতিক Melbourne Renegades এবং
He's out of the game as well, so they lose 7 balls from Sutherland and 9 balls from O'Neill.
That one I don't disagree with.
Brisbane hit. ম্যাচের প্রথম ইনিংসেই ঘটেছে দুজন বোলারের ওভার বাতিলের ঘটনা।
And if he's been warned before for that, then that is, he's almost gone on the other side of the stumps there.
প্রথমটি ছিল Brisbane হিটের ইনিংসে 12তম ওভারে।
Completely.
ওই সময় রেনেগেডস অধিনায়ক will Sutherland 5 বল করে ফেলেছিলেন। এরপর আম্পায়ার তাকে আর শেষ বলটি করতে দেননি। পরে সেই ওভারটি সম্পূর্ণ করেছেন জশ ব্রাউন। একই ঘটনা ঘটেছে ইনিংসটির 16তম ওভারে।
There's a discussion at the moment with
রেনেগেডসের পেসার ফার্গুসন ও নেইল তখন বোলিং করছিলেন।
Sutherland again out of the attack running to the wicket.
ওভারের 3টি বল করার পর আম্পায়ার তাকে আর বোলিং করতে দেননি। সেই ওভারটিও সম্পূর্ণ করেছেন spinner brown.
He just got hit with 3 straight sixes. Might not be a bad time to come and play.
একই দলের দুজন বোলার মূলত সমস্যায় পড়েন আম্পায়ার বরাবর লাইনে দাঁড়ানোয়। সাদারল্যান্ড এবং নেইল বল ডেলিভারির পর আম্পায়ারের সোজাসুজি ডেঞ্জার জোনে অবস্থান করায় এই শাস্তি পেয়েছেন। আম্পায়ার সতর্ক করে দেওয়ার পরও একই নিয়ম লঙ্ঘন করেছেন তারা। এমসিসির আনফেয়ার প্লে নীতিমালায় বোলিং বাতিলের বিষয়ে বলা হয়েছে।
আইনের 41.131 অনুচ্ছেদে বলা হয়েছে, bowler কোনো কারণ ছাড়া তার ফলো থ্রুতে সুরক্ষিত এলাকায় প্রবেশ করতে পারবেন না, বলটি ডেলিভারি হোক কিংবা না হোক।
That's an extraordinary decision in 2020 match, especially when they've got a bat second.
ওই সময় আম্পায়ারের করণীয় কি হবে সেটা বলা হয়েছে 41.13.2 ধারায়।
Well, we'll just look at the replay now. Thanks, Jake. We'll get back to you.
যদি কোনো বোলার প্রথমবার এই আইনের লঙ্ঘন করে, বলটি ডেড হওয়ার পর আম্পায়ার বোলারকে সতর্ক করবেন এবং অন্য আম্পায়ারকেও জানিয়ে রাখবেন সেটি।
Obviously, we probably can't hear up here or see, but he's obviously been warned once already. So
এই সতর্কতা পুরো ইনিংসেই সেই বোলারের জন্য প্রযোজ্য হবে। একই সঙ্গে সেটি ফিল্ডিং দলের অধিনায়ক এবং ব্যাটসম্যানদেরও জানিয়ে দেওয়া হবে। নীতিমালা লঙ্ঘন করলে শাস্তি প্রয়োগের কথা বলা হয়েছে 41.13.3 এবং 41.13.4 ধারায়।
We said that he's been called. Fergus O'Neill's been warned.
এক ইনিংসে কোনো বোলার আবারও এই আইন লঙ্ঘন করলে আম্পায়ার উপরের প্রক্রিয়া পুনরাবৃত্তি করবে এবং এটি একটি চূড়ান্ত সতর্কতা হিসেবে নির্দেশ করবে। ওই বোলার তৃতীয়বার একই কাজ করলে আম্পায়ার ফিল্ডিং দলের অধিনায়ককে তার বোলিং বাতিলের বিষয়টি নির্দেশ দেবেন। ফলে ওভারটি সম্পূর্ণ করবেন অন্য বোলার, যিনি পূর্ববর্তী ওভার করেননি।
That's an extraordinary decision in 2020 match, especially when they've got a bat second.
ওভার বাতিল হওয়া সেই বোলার আর একই ইনিংসে বোলিং করতে পারবেন না। চলমান বিপিএল এ প্রত্যাশিত শুরুই পেয়েছে তারকা খচিত ফরচুন বরিশাল। ৮ ম্যাচ শেষে ভালো অবস্থানে রয়েছে দলটি। আর দলটির হয়ে গেল আসরের মতো অধিনায়কত্ব করেছেন তামিম ইকবাল। নতুন করে চলমান আসরে দলটিতে খেলতে এসেছেন বিদেশি ওপেনার ডেভিড মালান। আর বরিশাল দলে খেলতে এসে দারুণ প্রশংসা করেছেন অধিনায়ক তামিমের। শনিবার চট্টগ্রাম সংবাদ সম্মেলনে মালান বলেন, তামিম দারুণভাবে দল পরিচালনা করেছে। কে খেলছে কে খেলছে না, কেন খেলছে কি খেলছে না, এসব বিষয়ে স্পষ্ট ধারণা দিয়ে রাখে। দল খুশি, স্পিরিটও ভালো। এটা এমন একটা দল যা ভালো খেলোয়াড়ে ভরপুর। চট্টগ্রাম তামিমের চেনা, ব্যাটাররা আশা করি আমাদের সহায়তা করবে। তবে গত রাতের ম্যাচে দেখলাম চিটাগাং কিংস প্রচুর দর্শকের সমর্থন পেয়েছে। তারা খুব ভালো দল, তারা খেলছে ভালো, তাই দর্শক সমর্থন ওদের পক্ষে থাকলে অবাক হব না। প্রথম দিকে দলের হয়ে ম্যাচ খেলার সুযোগ না পাওয়া প্রসঙ্গে মালান বলেন, আমাদের স্কোয়াড সত্যি অনেক বড়, মনে হচ্ছে দলে 50 জন ক্রিকেটার। এত খেলোয়াড় থাকলে তাদের সুযোগ দেওয়া একটু কঠিন, সঠিক কম্বিনেশন খুঁজে পাওয়া একটু কঠিন হচ্ছে। লোকালরা ব্যালেন্স ঠিক রাখছে, ব্যাপারটা খুব ভালো। মেয়ার্স বল করতে পারে, এজন্য সে প্রাধান্য পেয়েছে। মালান বিপিএল এ জায়গা করে নেওয়াটাকেই দেখছেন চ্যালেঞ্জ হিসেবে। এখন একসাথে 4টা টুর্নামেন্ট চলছে, আপনি কখনই বেঞ্চে বসে থাকতে পারবেন না, ব্যাপারটা হতাশাজনক। সেই দৃষ্টিভঙ্গি থেকে ব্যাপারটা হতাশার। আমাদের সামনে অন্য লিগে খেলারও সুযোগ আছে, এটাই বাংলাদেশের চ্যালেঞ্জ। এখানে আপনাকে ভালো খেলে একাদশে জায়গা করে নিতে হবে। এরপরে মালান যোগ করেন, জানি না এটা নিয়ে bcb এবং ফ্রাঞ্চাইজিরা কিভাবে কাজ করছে, তবে নিজেদের সেরা খেলোয়াড়দের একাদশে জায়গা করে দেওয়া জরুরি। শুধু টাকার জন্য তো নয়, তারা খেলতে চায়, খেলাটা দলগত, দল চাইলেই সুযোগ হবে একাদশে। আশা করি সামনে নিয়মিত খেলে দলে ভূমিকা রাখতে পারবো। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
দর্শকের দুয়োধ্বনি নিয়ে মুখ খুললেন লিটন দাস।
करारा ये शॉट है, करारा ना हो। और चौथी गेंद है और चौथी गेंद इस मैदान पर घूमती गेंद कहलाई जाती है।
অবিশ্বাস্য, গেইলের পর ছক্কার যে রেকর্ড গড়লেন পোলার্ড।
6 का
जाएंगे आपको, यही कुछ कर सकते हैं।
Oh.
Another one.
Well, we said that
He's been caught.
অবাক করা ঘটনা, ওভারের মাঝেই দুজনের বোলিং বাতিল আম্পায়ারের, video viral.
Fergus O'Neill's been warned. He's out of the game as well, so they lose 7 balls from Sutherland and 9 balls from O'Neill.
That one I don't
Have a look at that shot. Have a look at that shot. That
তামিমের প্রশংসায় পঞ্চমুখ ইংল্যান্ডের ক্রিকেটার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।